আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, ডাকসু নির্বাচন হাসিনাকে আজীবন সদস্য দেখতে চায় ইমি এখন বামজোটের ভিপি প্রার্থী। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে বাম গণতান্ত্রিক ছাত্র জোট থেকে সহ সভাপতি ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন শামসুন্নাহার হল ছাত্র সংসদের সাবেক ভিপি শেখ তাসনিম আফরোজ ইমি। আজ মনোনয়ন ফরম সংগ্রহের মাধ্যমে জোট আংশিক প্যানেল ঘোষণা করেছে। এরপর জানাবো, নির্ধারিত সময়ে নির্বাচন করতে দৃঢ়প্রতিজ্ঞ সরকার বললেন আইন উপদেষ্টা। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানিয়েছেন, নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার ঘোষিত সময় থেকে পিছিয়ে আসার কোনো সুযোগ নেই। নির্বাচন যথাসময় হবে, সেই দৃঢ়প্রতিজ্ঞ অন্তর্বর্তীকালীন সরকার। এদিকে বিএনপির অফিস ভাঙচুর, স্বেচ্ছাসেবক লীগ নেতা গ্রেপ্তার। নীলফামারীর কিশোরগঞ্জে বিএনপির অফিসে হামলা ভাঙচুরের মামলায় স্বেচ্ছাসেবক লীগ সভাপতি আব্দুল বারেক ৪৫কে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ ভোর ৪টায় তার বাড়ি থেকে তাকে আটক করা হয়েছে। এদিকে সাংবাদিকদের বিএনপি নেতা সালাউদ্দিন বললেন, জুলাই সনদকে সংবিধানের উপরে রাখা হলে খারাপ নজির হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, যদি জুলাই সনদকে সংবিধানের উপরে রাখা হয় তাহলে ভবিষ্যতের জন্য খারাপ নজির হবে। আজ গুলশানে নিজ বাসায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করেছেন। এবং সর্বশেষ জানাবো, ডাকসু নির্বাচনে মব সৃষ্টি করে ছাত্রদলকে বাধা দেওয়া হয়েছে বললেন রুহুল কবির রিজভী। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ছাত্রদলের মনোনয়নপত্র জমা দেওয়া ঠেকাতে পরিকল্পিতভাবে মব সৃষ্টি করা হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, মব সৃষ্টি করে বিএনপিকে দমন করতে চাইছে একটি চক্র, কিন্তু বিএনপি নেতাকর্মীরা সক্রিয় আছে, তারা যে কোনো মবকে তারা উস্কে দিবে, উস্কে দেয়া মবকে তারা নস্যাৎ করে দেবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ডাকসু নির্বাচন হাসিনাকে আজীবন সদস্য দেখতে চায় ইমি এখন বামজোটের ভিপি প্রার্থী। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে বাম গণতান্ত্রিক ছাত্র জোট থেকে সহসভাপতি ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন শামসুন্নাহার হল ছাত্র সংসদের সাবেক ভিপি শেখ তাসনিম আফরোজ ইমি। আজ বিকেলে মনোনয়ন ফরম সংগ্রহের মাধ্যমে জোট আংশিক প্যানেল ঘোষণা করেছে। তবে ইমিকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে আবারও ভাইরাল হয়েছে একটি পুরনো বিতর্কিত বক্তব্য। 2019 সালে সর্বশেষ ডাকসু নির্বাচনে স্বতন্ত্র প্যানেল থেকে ভিপি নির্বাচিত হওয়ার পর এক টকশোতে তিনি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ডাকসুর আজীবন সদস্য করার পক্ষে মত দিয়েছিলেন। সে সময় ভিপি নুরুল হক নূর এই প্রস্তাবের বিরোধিতা করলেও ইমি বলেছিলেন, শেখ হাসিনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন, ডাকসু নির্বাচন সুষ্ঠু আয়োজন সম্ভব হয়েছে তার আন্তরিকতার কারণেই, কৃতজ্ঞতাবশত হলেও তাকে আজীবন সদস্য ঘোষণা করা উচিত। পরে 2019 সালের 30 মে ডাকসুর কার্যনির্বাহী সভায় শেখ হাসিনাকে আজীবন সদস্য ঘোষণা করা হয়, যদিও নুরুল হক নূর ও সমাজসেবা সম্পাদক আক্তার হোসেন সেই সিদ্ধান্তের বিরোধিতা করেন। এই পুরো মন্তব্য ফের ভাইরাল হওয়ার পর ইমি সাম্প্রতিক এক ফেসবুক পোস্টে লিখেছেন, আমার বক্তব্যের খণ্ডিত অংশ প্রচার করা হচ্ছে। বর্তমান অবস্থান নিয়ে যারা প্রশ্ন তুলছেন তাদের জানাতে চাই, আমি নিরপরাধ মানুষ, ছাত্রখুনের নির্দেশদাতা সর্বোচ্চ বিচার চাই। Full stop. নির্ধারিত সময় নির্বাচন করতে দৃঢ়প্রতিজ্ঞ সরকার বললেন আইন উপদেষ্টা। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার ঘোষিত সময় থেকে পিছিয়ে আসার কোনো সুযোগ নেই। নির্ধারিত সময় নির্বাচন করতে দৃঢ়প্রতিজ্ঞ অন্তর্বর্তীকালীন সরকার। আজ সচিবালয়ের সাংবাদিকদের তিনি এসব কথা বলেছেন। আইন উপদেষ্টা আরও বলেন, রাজনৈতিক দলগুলোর গুণগত মান পরিবর্তন হয়নি, তাই তারা রাজনৈতিক সুরে নানা বক্তব্য রাখছে। তিনি আরও জানান, দুর্নীতি দমন কমিশন, নির্বাচন কমিশন সংস্কারে যেসব সুপারিশ এসেছে এই বিষয়ে দু-এক মাসের মধ্যে আইন প্রণয়ন করা হবে। এ বিষয়ে আজ থেকেই কাজ শুরু হবে বলে জানান আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি আরও বলেছেন, সরকার যে সময় নির্দিষ্ট নির্বাচনের জন্য একটি তারিখ ঘোষণা করেছেন সেই সময় নির্বাচন অনুষ্ঠিত হবে। অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দিতে দৃঢ়প্রতিজ্ঞ। তবে আজ সচিবালয়ে জুলাই যোদ্ধারা সচিবালয় ঘেরাও করেছে। তারা সচিবালয়ের ২ নং গেট ঘেরাও করে আসিফ নজরুলের পদত্যাগের দাবি করছেন। আসিফ নজরুল সারা দেশ জুড়ে আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, যারা খুন করেছে কারো এখনও বিচার হয়নি, শুধু প্রতিদিন তাদেরকে আদালতে উঠানো এবং নামানো হচ্ছে। এক বছর হয়ে গেল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার অধীনে দেশে একটিও বিচারের ঘটনা ঘটেনি। এটি বাংলাদেশের জন্য খুবই কলঙ্কিত এক অধ্যায়ের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে পদত্যাগের জন্য চাপ দেওয়া হচ্ছে এবং আগামীর বাংলাদেশ সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের এই বিতর্কিত উপদেষ্টাকে সরিয়ে দেওয়ার জন্য দাবি জানিয়েছে জুলাই যোদ্ধারা।
বিএনপির অফিস ভাঙচুরের মামলায় স্বেচ্ছাসেবক লীগ নেতা গ্রেপ্তার। নীলফামারীর কিশোরগঞ্জে বিএনপির অফিসে হামলা ও ভাঙচুরের মামলায় আওয়ামী লীগের স্বেচ্ছাসেবক লীগ সভাপতি আব্দুল বারেক ৪৫কে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ তার বাড়ি থেকে তাকে আটক করা হয়েছে। কিশোরগঞ্জ থানার এসআই রিপন বিষয়টি নিশ্চিত করে জানান, বিএনপির অফিসে হামলা ও ভাঙচুরের মামলায় আসামি আব্দুল বারেক দীর্ঘদিন আত্মগোপনে ছিলেন। গোপন সংবাদের ভিত্তিতে তার বাড়ি থেকে দিবাগত ভোররাত ৪টার দিকে তাকে আটক করা হয়। আব্দুল বারেক চাঁদখানা ইউনিয়নের চাঁদখানা চরকপন্ত গ্রামের আলহাস জাহানুদ্দিনের পুত্র ও চাঁদখানা ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সভাপতি। কিশোরগঞ্জ থানার অফিসার ইনচার্জ আশরাফুল ইসলাম বলেছেন, সে আত্মগোপনে ছিল। গোপন সংবাদের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করে জেলা কারাগারে প্রেরণ করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতা আসার পর বিএনপির বিরুদ্ধে বিগত সময়ে যারা নানাভাবে অত্যাচার করেছিল, বিএনপির অফিস ভাঙচুর করেছিল, তাদের ব্যাপারে এখন থেকে অ্যাকশন নেওয়া হচ্ছে। এজন্য তাদেরকে অ্যাকশন নেওয়ার মাধ্যমে নতুন করে একটি সুষ্ঠুভাবে সবকিছু পরিচালিত হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর থেকেই বিভিন্ন বিষয় নিয়ে এক এক করে আওয়ামী লীগের বিভিন্ন সময়ে অপরাধী চক্রগুলোকে আটক করা হচ্ছে এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার পর তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে। সাংবাদিকদের সালাউদ্দিন বললেন, জুলাই সনদকে সংবিধানের উপরে রাখা হলে খারাপ নজির হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন বলেছেন, যদি জুলাই সনদকে সংবিধানের উপরে রাখা হয় তাহলে ভবিষ্যতের জন্য খারাপ হতে পারে। আজ দুপুরে গুলশানে নিজ বাসায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেছেন। সালাউদ্দিন বলেন, জুলাই সনদে উত্থাপিত ৮৪ দফার মধ্যে যেসব দফায় সব রাজনৈতিক দল একমত হয়েছে সেগুলো বাস্তবায়ন কিভাবে হবে, যেসব বিষয় নোট অফ ডিসেন্ট এসেছে সেগুলো সুরাহা কিভাবে হবে এবং সংবিধান সংস্কার বিষয়ক যেসব কথা এসেছে তার বাস্তবায়ন কিভাবে সেটা এখন জরুরি। তিনি আরও বলেছেন, বর্তমান সংবিধানের উপর ভিত্তি করে সরকার গঠিত হয়েছে এবং শপথ গ্রহণের সময়ও কোনো সাংবিধানিক শূন্যতা তৈরি হয়নি। যদি সংবিধানে এখনই কোনো লঙ্ঘন না ঘটে তবে এ বিষয়টি অপ্রাসঙ্গিক। অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে দায়িত্ব পালন করছেন এবং বিএনপি সবকিছুতে সম্মতি দিয়েছে, তারপরও যদি সংবিধানের উপরে এসব কিছু করা হয় সেটি দেশের জন্য কোনো খারাপ প্রভাব বয়ে আনতে পারে বলেও মন্তব্য করেছেন বিএনপির এই নেতা। তিনি বলেছেন, আমরা সাংবিধানিক ভিত্তি দিতে চাই, তবে সংবিধানের উপরে রেখে বিষয়টিকে আমরা বিতর্কিত করতে চাই না বলে মন্তব্য করেছেন বিএনপি নেতা সালাউদ্দিন। বিএনপি নেতা সালাউদ্দিন জানিয়েছেন, জুলাই সাংবিধানিক ভিত্তি এবং যেসব বিষয় এখনও সুরা হয়নি কিভাবে তার আলাপ আলোচনা করে সমাধান করা যায় সেসব বিষয়ে পথ বের করতে হবে।